আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার চ্যানেল। আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা হচ্ছে ঢাকা থেকে খুলনায় যাচ্ছি শ্বশুরবাড়ি। তোমার হাজব্যান্ডের কিছুদিন ছুটি ছিল, তো সেজন্য ভাবলাম যে খুলনা থেকে ঘুরে আসি শ্বশুরবাড়ি থেকে। তো এই যে যাওয়ার পথে হচ্ছে আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি অনেকটা, আর যাওয়ার পথে একটু বৃষ্টি হয়েছিল। আর খুলনায় কি কি করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো মোটামুটি অনেক দিনই থাকা হয়েছে, তবে প্রতিদিন ভিডিও করা হয়নি। আর এখন হচ্ছে একদম আমরা কাছাকাছি চলে এসেছি। তার আগে একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্ট পার হওয়ার পরে আরও প্রায় দেড় ঘন্টা দুই ঘন্টা লাগবে। তো এই রেস্টুরেন্টে বসলাম। এখানে বসে আমি হচ্ছে গরুর মাংস আর ভাত খেলাম, আর আমার হাজব্যান্ড হচ্ছে নান আর হচ্ছে চিকেন চাপ নিয়েছিল। তো এই রেস্টুরেন্টটা কিন্তু দেখতে খুবই সুন্দর। যারা খুলনার দিকে আসেন ঢাকা থেকে তারা কিন্তু জানেন যে এই রেস্টুরেন্টটায় আসলে সবাই মোটামুটি দাঁড়ায়। খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট, ডেকোরেশনটাও বেশ ভালো লাগে। তো খুলনা পৌঁছানোর পর পরের দিন হচ্ছে আমার হাজব্যান্ড দুইটা হাঁস এনেছিল, একটা হচ্ছে রাজহাঁস আর একটা চীনা হাঁস, এই ধরনের। তো হাঁস দুটো কিন্তু বেশ বড় ছিল। আর এদিকে হচ্ছে আমার হাজব্যান্ড আমার শ্বশুরের চুল ছেটে দিচ্ছিল। তো এই যে একটা হাঁস, হাঁসটা কিন্তু বেশ বড়, ভিডিওতে আসলে অতটা বড় মনে হচ্ছে না। তো আমার হাজব্যান্ড আসার পর থেকে আমার শ্বশুর শাশুড়ি যা যা খেতে চায় বা তাদেরকে জিজ্ঞেস করে এটা ওটা নিয়ে আসছে। এক এক দিন এক একটা হাঁস বা মুরগি, বড় মাছ এরকম এনে কিন্তু এক এক দিন খাওয়াচ্ছে। তো এখন হচ্ছে হাঁসটাকে কেটে নেওয়া হচ্ছে। তো এই কাজটা হচ্ছে প্রথমে আমার দেবর করেছিল, এরপর হচ্ছে আমার হাজব্যান্ড করছে, কারণ ও খুব ভালো পারে এই কাটাকাটি কাজটা করতে। তো এখানে হচ্ছে যে বড় হাঁসটা, এটাকে পিস পিস করা হচ্ছে। প্রথমে হচ্ছে চামড়া ছুলে নেওয়া হয়েছে, এখন হচ্ছে এটাকে পিস পিস করা হচ্ছে। আর এই হাঁসের মাংসের সাথে কিন্তু চালের রুটি থাকবে। তো দেখতে পাচ্ছেন এই থালাটার পাশে আরও একটা ছোট হাঁস। তো এই দুইটা হাঁস মোট আনা হয়েছিল, এগুলাই এখন কেটে কুটে রান্না করা হবে। আর রান্নাটা হবে হচ্ছে মাটির চুলায়, আর মাটির চুলায় কিন্তু যে কোনো রান্না খুবই মজা হয় খেতে। আর আমার শাশুড়ি রান্না এমনিতে অনেক মজা। তো এই হাঁস রান্নাটা হবে, আর সাথে হচ্ছে ভিতরে আমরা রুটি বানাচ্ছিলাম, আমি আর আমার যা দুইজনে মিলে। আর চুলায় বেশিক্ষণ লাগেও না রান্না করতে। আর এটা যদি আমরা গ্যাসের চুলায় দিতাম প্রেশার কুকারে দিতে হতো, আর এটা হচ্ছে মাটির চুলায় একদম ডাইরেক্টই কষিয়ে রান্না করেছে। তো এখানে হচ্ছে একদম ছোটো ছোটো পিস করা হচ্ছে, যেহেতু হাঁসটা বড় আর হাঁসের মাংস অনেক শক্ত হয়, সেক্ষেত্রে ছোট ছোট পিস করলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
দেবরের বাচ্চাটা, ওরা হচ্ছে খেলা করছিল। আর এই ঘরটা আবার নতুন করা হয়েছে, আমার শ্বশুর বাড়ির সাথে লাগিয়ে দুইটা রুম করা হচ্ছে। তো এখানে দুজনে মিলে খেলছিল, আর এটা এখনও কমপ্লিট হয়নি। তো দুজনে খেলছিল, আমি একটু ভিডিও করলাম আর ঘুরে ঘুরে আপনাদেরকে দেখালাম। দুইটা রুম, রান্নাঘর আর হচ্ছে ওয়াশরুম। আর এদিক দিয়ে হচ্ছে জানলা দিয়ে যে রুমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির রুম। তো তাদের রুমে সব হচ্ছে আগের, আমার শ্বশুরে যখন একদম চাকরি শুরু করেছিল তখন উনি যা যা কিনেছিল সেগুলো দিয়ে হচ্ছে ওই রুমটা সাজানো, ওনাদের রুমটা। তো উনি নতুন কিছু এখানে রাখেনি, নতুন যে ফার্নিচার বা অন্যান্য জিনিস সেগুলো অন্যান্য রুমে, ওনার রুমে শুধু উনি যেগুলো কিনেছে ওনার চাকরির সময় সেগুলো দিয়ে সাজানো। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন হাঁসের মাংস রান্না হয়ে গিয়েছে অলরেডি। তো আমরা সবাই টেবিলে খেতে বসে গিয়েছি। তো এই যে হাঁসের মাংস আর হচ্ছে ঢেঁড়স ভাজি করা হয়েছিল, আর ভাত রান্না করা হয়েছিল, আর রুটিও বানানো হয়েছিল। হুম আর এদিকে হচ্ছে লাউ রান্না করা হয়েছে গরুর মাংস দিয়ে। তো মোটামুটি এগুলো ছিল দুপুরের আয়োজন। আর দুপুরে খাওয়া দাওয়া করে আমরা একটু বাইরে ঘুরতে বেরিয়েছিলাম, কিন্তু এত বৃষ্টি যে আমরা একটু বের হয়ে আবার ব্যাক করে বাসায় চলে এসেছি। বৃষ্টিতে গাড়ি চালানো যাচ্ছিল না, এতটা বৃষ্টি হচ্ছিল। আর পরের দিন হচ্ছে আমার হাজব্যান্ড আবার বাজারে গিয়েছিল, একটা একটা মোরগ এনেছিল। আর এই মোরগটা প্রায় চার কেজি সাড়ে চার কেজির মতন, অনেক বড়। তো মোরগটা আনার পর হচ্ছে আমার শ্বশুর এটা পা বেঁধে দিচ্ছিল যাতে দৌড়াতে না পারে। তো এটা হচ্ছে আজকে রান্না করা হবে, আর সাথে আবার চালের রুটি থাকবে, আর আরও এক দুই আইটেম থাকবে। তো মোরগটা দিয়ে কিন্তু রায়ান আর বাচ্চারা খুব মজা করেছিল, খেলাধুলা করেছিল। মোরগটা কিন্তু দেখতে বেশ সুন্দরই লাগছিল। আর এটাও মাটির চুলায় রান্না করা হয়েছিল, খেতে খুবই ভালো লেগেছিল। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি একটুও ভালো লেগে থাকে আশা করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের মতামতগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই মোরগটা কিন্তু কালারটা খুবই সুন্দর, দেখতে বেশ ভালো লাগছিল। আর এটা দিয়ে হচ্ছে রায়ান খেলছিল, প্রথমে ধরতে একটু ভয় পাচ্ছিল, পরে আব্বু অনেকবারই ধরিয়ে দিচ্ছিল, পরে অনেকক্ষণ মোরগটা দিয়ে খেলেছে, ধরেছে, মজা করেছে। তো এইভাবেই শ্বশুরবাড়ির দিনগুলো কাটছে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।